আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
জেলাবাসীকে ভোটমুখী করতে উদ্যোগী মুর্শিদাবাদ জেলা প্রশাসন। খড়গ্রামের ভোটারদের ভোটদানে উৎসাহিত করতে বুধবার বিভিন্ন এলাকায় যান খড়গ্রাম ব্লকের বিডিও সৌরভ ধালাল, খড়গ্রাম থানার ওসি কার্তিক মাঝি সহ অন্যান্য আধিকারিকেরা। এলাকাবাসীর সাথে কথা বলে নির্ভয়ে ভোটদানে আশ্বস্ত করেন গ্রামবাসীদের।
যদি কেউ কোনো ভয় দেখায়, সে ভয়ের কথা আমাদেরকে বলবেন, আপনাদের নামটা আমরা গোপন রাখবো এবং আমরা লফুলি তাদের প্রতি অ্যাকশন নেবো যারা ভয় দেখাবে। এই কারণেই আসলাম। বিডিও সাহেব কিছু বলবেন, সেগুলো আপনারা শুনুন। আপনাদের আমাদের যে নাম্বার আছে টোল ফ্রি নাম্বার, সেই টোল ফ্রি নাম্বারে আপনারা ফোন করবেন। বিডিও সাহেব সেই নাম্বার আপনাদের বলে দিচ্ছেন, তাহলে আমরা খবর পেয়ে যাব। খবর পেলেই আমরা সঙ্গে সঙ্গে লফুলি অ্যাকশন নেবো সেই সব দুষ্কৃতীদের বিরুদ্ধে। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন।
সকলকে নমস্কার। যেটা ওসি সাহেব বললেন আপনাদেরকে যে আগামী তেইশ তারিখ আমাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের আন্ডারে যে আমাদের খড়গ্রাম ব্লক, সেখানে ভোট, এই ভোট পুরোপুরি শান্তিপূর্ণ হবে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই সাহস দেওয়ার জন্য আমরা এসেছি। ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসন একসাথে এসেছি। আপনাদেরকে একটাই অনুরোধ যে ভোট প্রক্রিয়া শান্তিপূর্ণ হবে, আপনারা নির্দ্বিধায় আপনাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারবেন। এটা এনশিওর করার দায়িত্ব আমাদের এবং এটা আমরা করবো, এটা আমাদের অঙ্গীকার। কিন্তু তবুও বলার যে আগামী ভোট চলাকালীন যে আরো কুড়ি পঁচিশ দিন বাকি আছে, সেই সময় যে এখন স্মার্টফোন থাকে, তো স্মার্টফোনে এবার একটা নতুন অ্যাপ কমিশন চালু করেছে, সেটা হচ্ছে C vigil app. C vigil অ্যাপে আপনারা আপনাদের কমপ্লেন রেজিস্টার করতে পারেন, তাহলেও কিন্তু আমরা এক ঘন্টার মধ্যে অ্যাকশন নেব। আপনাদেরকে ওটাই অভয় প্রদর্শনের জন্য আমরা এখানে এসেছি যে আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে ভোট দিন, নিজের ভোট নিজে দিন। আগামী তেইশ তারিখে ভোটের টাইম হচ্ছে সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। ওই সময়ের মধ্যে আপনারা যে কোনো সময় ভোট দিন। কিন্তু একটা অনুরোধ আপনাদের কাছে যে এটা গরমের সময় আপনারা চেষ্টা করবেন আমাদের মা বোনেরা যারা আছেন, বয়স্ক যারা আছেন, যারা বিকলাঙ্গ আছেন, তারা যেন সকাল সকাল নির্দ্বিধায় ভোট দিতে পারে সেই ব্যবস্থা আপনারা করবেন। তারা যখন যাচ্ছে তাদের জন্য কমিশন এবার স্পেশালি প্রতিটা বুথে র্যাম্প, সেট এইসবের ব্যবস্থা করবে। তখন আবারও বলা, নির্ভয়ে ভোট দিন, কোথাও কোনো সমস্যা হলে নির্দ্বিধায় আমাকে বা ওসি সাহেবকে আপনারা জানান। ধন্যবাদ সবাইকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.